না, এই যে দেখেন দুইটা ডিম নিয়ে বসে আছে মাশাআল্লাহ। সামনেরটা মাদি না, আর পিছেরটা নর।
জি
লাল মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন, মাথা থেকে লেজ পর্যন্ত কিন্তু অনেকটা লাল, যেটা বলায় মানে বলে বোঝাতে পারবো না। সামনে যেটা আছে নয়ন ভাই, বিশাল বড় সাইজে একটা বিউটি কবুতর ভাই। ওমা নয়ন ভাই ডিম দিয়ে দিছে তো, ডিম দিয়ে দিছে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি ভাই, জি ভাই, ডিম দিয়ে দিচ্ছি ভাই।
লালের কালেকশন আজকে ইউজ পরিমাণ আছে, তো যারা নিতে চান আশা করি এই কবুতরগুলো আপনাদের খুবই পছন্দ হবে। ও ভাই এটা ঝুটিগুলো তো আরো সুন্দর, সেরা সবচেয়ে একজন আকর্ষণীয় আপনার ডেনিশ কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন।
জি ভাই, এটা
ওরে ভাই একদম কড়া লাল টল পুতুল ভাই, কবুতর বললে ভুল হবে ভাই, একদম পুতুল খাড়া রয়েছে আমাদের সামনে। দেন না কত সুন্দর ফুল জেডি স্প্রিং, আর একদম দেখতে ভাই এত সুন্দর, মানে কোয়ালিটির একজন বোম্বাই কালেকশন ভাই, টাইগার বোম্বাই কবুতর যারা
অনলি 1500 টাকা আজকে মাল দিয়ে দেবো
দুই ভাই 1500 টাকায়। ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া টাইগার কালারের মধ্যে একজোড়া কি দেখাইতেছেন ভাই, জটিল কবুতর।
ভাই, জটিল মাল ভাই।
হ্যাঁ রাজগোল্লা, রাজগোল্লা কবুতর টাইগার কালার।
জি জি জি, রাজগোলাপ।
ওরে ভাই রে ভাই কি ডাক, কি চেহারা, কি সাইজ ভাই। আপা অ্যাটম বোমা না দেখলে বুঝতে পারবেন না কেন বললাম, তার এই জুটির কারণে বললাম, পুরাই অ্যাটম বোমা মাশাআল্লাহ। গোলাপ জুটি, একদম রাউন্ড জুটি, যেটা আরো একজোড়া লাল, লালের কালেকশন ভাই, এত এত লাল আছে আসলে কি বলবো ভাই, নয়ন ভাইয়ের কাছে ইউজ লাল আছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কাজী মার্কেট, কাশিমপুর, গাজীপুর, নয়ন ভাইয়ের কবুতরের দোকানে। এ পর্যায়ে আপনাদের দেখানোর চেষ্টা করবো ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে। আর শুরুতেই যেটা আমি আপনাদেরকে বলতে চাই, যারা Pets 99 vlogs যারা ভালোবাসেন, আশা করি আজকে সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন, কারণ আজকে সম্পূর্ণ ভিডিওতে একদম আপনাদের জন্য চমক রয়েছে। কারণ কেননা চমক, এত এত সুন্দর সুন্দর কবুতর যদি আপনারা কম দামে নিতে পারেন, তাহলে তো মনে করেন যে আপনারা একদম সোনার ডিম পা হাঁস পাইতেছেন ভাই। এত কম দামে আজকে কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন। আর একটা কথা বলেই নয়, এখান থেকে কিন্তু আপনারা বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু আপনারা অনলাইন ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। আর আমরা এই মুহূর্তে কথা বলবো দোকানের মালিক নয়ন ভাই, তার সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। ভালো আছেন আপনি?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি আল্লাহর রহমতে। আজকে আমাদের দর্শকদের জন্য কি কি ধরনের কবুতরের কালেকশন রাখছেন?
দর্শকদের জন্য তো যেগুলো কালেকশন রাখা হয়েছে সবই হট মাল, ঠিক আছে, একবারে হট, আগুন একবারে সব।
হট, একদম সুপার হট, হট প্রো।
জি জি অবশ্যই।
আচ্ছা আচ্ছা, হট প্রো।
তো দর্শক দেখলে অবশ্যই বুঝতে পারবে যে হট কেন বললাম, ঠিক আছে।
হ্যাঁ
তো আর রেটের ব্যাপারে তো এটা বলাই লাগবে না, রেট একেবারে সর্বনিম্ন দেওয়া হয়েছে, এটা আজকের অফার আছে, এই চ্যানেলের জন্য অফার, ঠিক আছে।
হুম হুম আচ্ছা হুম হুম আচ্ছা আচ্ছা
তো আশা করি সবাই দর্শকরা বুঝতে পারবে এবং এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং আশা করি এখান থেকে মালটা অবশ্যই কিনবে।
আচ্ছা। আর নয়ন ভাই কত ঘন্টার মধ্যে আপনি ডেলিভারি দিবেন?
আমরা 24 ঘন্টার মধ্যে মাল ডেলিভারি দেওয়ার চেষ্টা করি। সেক্ষেত্রে ডেলিভারি চার্জ হলো দর্শকের, যে দিবে তার।
আর ডেলিভারি চার্জ? আচ্ছা, আর এখানে এসে যদি কোনো দর্শক আপনার দোকানটা ভিজিট করতে চায়, দেখা গেল অনেকে আছে না যে একজোড়া পছন্দ করছে, আর মনে করেন যে আপনার খামারে অনেকগুলো কবুতর আছে, দেখে দেখা গেল যে আরো দুই জোড়া পছন্দ হইলো, তো সেক্ষেত্রে আমাদের দর্শকদের জন্য ঠিকানা এবং ফোন নাম্বারটা বলে দেন।
সেক্ষেত্রে কারো ডেলিভারি চার্জ লাগবে না, শুধু এসে এখানে ভিজিট করবে। পাশাপাশি আমাদের এখান থেকে আর ডাইরেক্ট আসার ঠিকানা হলো কাজি মার্কেট, কাশিমপুর, গাজীপুর। আর আমার ফোন নাম্বার হলো 01314527040। হোয়াটসঅ্যাপ, ইমো, রকেট বিকাশ।
এইটাই।
জি।
আর আপনার দর্শকদের বেশি কিছু বলার আছে?
দর্শকদের উদ্দেশ্যে কি বলবো, আর দর্শকরা যেন অবশ্যই আমাদের এই কবুতর জগৎকে টিকিয়ে রাখে, ভালোবাসে, এবং আল্লাহর রহমতে আমরাও এক ধরনের ভালোবাসা দিতে পারি। দোয়া রাখবেন সবাই আমাদের চ্যানেল।
আচ্ছা, তো চলুন দর্শক, আর কথা নয়, আমরা একে করে কবুতরগুলো দেখানোর চেষ্টা করবো। আর ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। আর এই মুহূর্তে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে করে এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, প্রথমে শুরু করতেছি এক জোড়া কালারিং রাজগোল্লা কবুতর দিয়ে। আপনারা দেখতেই পাচ্ছেন একদম বিশাল সাইজের মধ্যে দুইটাই কিন্তু জুটিওয়ালা চুইটাল। এটার কালারটা আমার কাছে অনেক ভালো লাগছে, কারণ এটা একদমই রেয়ার কালার। তো আমাদের চ্যানেলের নতুন দর্শক যারা আছেন, যারা pets 99 blogsকে ভালোবাসেন, তাদের জন্য কিন্তু খুবই সুন্দর সুন্দর আজকে কালেকশন আছে। একদম কথা বলা যায় না, পানির দামে আজকে কবুতরগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। হাইবে যেটা আছে ভাই এটা নর, আর ডান সাইডে যেটা আছে এটা মাদি।
এটা নর ভাইয়া, এটা মাদি, ডিম বাচ্চা করানো ভাইয়া।
ভাই ডিম বাচ্চা করানো, আর জোড়াটা কত চাইতেছেন ভাই?
জোড়াটা ভাই আজকের জন্য অনলি 2500 টাকা ভাইয়া।
2500 টাকা। ভাই বেচবেন কত?
ভাই আচ্ছা 2000 করে দিলাম ভাইয়া।
2000।
জি না, 1800 করে দিলাম ভাইয়া।
এটা কি লাস্ট নন ভাই? 1800 টাকা একদম একদম।
জি 1800 করে দিলাম একদম।
দর্শক বন্ধুরা, মাত্র 1800 টাকা। দেখেন কত সুন্দর চমৎকার আপনারা রাসগোল্লা কবুতর পাইতেছেন। যদি কোনো ভাই বা বন্ধু নিতে চান অবশ্যই বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। বন্ধুরা, এখানে হচ্ছে একজোড়া লালের কালেকশন, লালের লাল শাহজালাল মাশাআল্লাহ। দেখেন চমৎকার একজোড়া বোম্বাই কবুতর, একদম টুকটুকা লাল মাশাআল্লাহ। দেখতেই পাচ্ছেন মাথা থেকে লেজ পর্যন্ত কিন্তু অনেকটা লাল, যেটা বলায় মানে বলে বোঝাতে পারবো না। সামনে যেটা আছে নয়ন ভাই, এটা
সামনে যেটা আছে ওই ডান ওই পার ভিতর পাশে যেটা ওটা নর, এই পিছনের বাইরেটা মাদি।
ওইটা নর। আচ্ছা আচ্ছা, এটা হইলো মাদি আর এটা হইলো নর।
জি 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 ডিম বাচ্চা করানো ভাইয়া।
ডিম বাচ্চা করানো। আর জোড়া কেমন দাম চাইতেছেন ভাই?
জোড়াটা ভাইয়া আজকে এটা চাচ্ছিলাম অনলি 2000 টাকা।
2000 টাকা। ও ভাই একদম দিলেন?
একদম না ভাইয়া, একদম হলো আজকে কমাই দিচ্ছি একবারেই, মানে আজকে এটা বলা যায় এক ধরনের অফার, অনলি 1400 টাকা ভাইয়া।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, 1400 টাকা একদম 1400।
একদম আরো 100 কমাই দিলাম, 1300 টাকা ভাইয়া।
1300 টাকায় ভাই, 1300 টাকায়।
1300 টাকা।
দেখেন দর্শক বন্ধুরা, যারা নিতে চান অবশ্যই দ্রুত স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন, কারণ এটা দেশি হলে কি ভাই সবচেয়ে বড় সাইজে একজন আপনার দেশি বোম্বাই পাইতেছেন। আর সবাই জানেন আমাদের দেশি বোম্বাই কবুতর কিন্তু সবচেয়ে বেশি বেশি ডিম বাচ্চা করে। তো যারা বেশি বেশি ডিম বাচ্চা সংগ্রহ করতে চান আশা করি এই জোড়াটা আপনাদের পছন্দ হবে। বন্ধুরা, এখানে রয়েছে আরো একজোড়া লালের কালেকশন, দেখতেই পাচ্ছেন নয়ন ভাইয়ের কাছে কিন্তু লালের কালেকশন আজকে ইউজ পরিমাণ আছে। তো যারা নিতে চান আশা করি এই কবুতরগুলো আপনাদের খুবই পছন্দ হবে। ও ভাই, এটা ঝুটিগুলো তো আরো সুন্দর।
জি ভাই, এটা ভাই একটা এক্সপেন্সিভ একটা মাল এবং আনকমন একটা মাল, ঠিক আছে ভাইয়া, সেই রকম
ও সেই সেই ঠোঁটের গিয়ার পর্যন্ত লাল রে ভাই। ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা ভাইয়া।
আর জোড়া কত চাইতেছেন?
এটা 2200 টাকা চাচ্ছিলাম ভাই আজকে।
2200 টাকা দাম চাইতেছেন ভাই, বেচবেন কত?
ভাইয়া আজকে এটা বিক্রি অফার হচ্ছে নতুন চ্যানেলে, আমাদের এই চ্যানেলে আজকে মানে একটা অফার দিয়ে দিচ্ছি আলাদাভাবে, অনলি ভাই এটা 1500 টাকা ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, অফার অফার। আচ্ছা আচ্ছা আচ্ছা, 1500 টাকায় ভাই, সত্যি তো দর্শক বন্ধুরা দেখেন, ইন্ডিয়ান বোম্বাই কবুতর পাইতেছেন মাত্র অনলি 1500 টাকায় ভাই।
জি 1500 টাকা। জি
ভাবা যায় যেখানে আপনার দেশি বোম্বাই আপনার 2000 টাকা দা পাইবেন না, সেইখানে আপনার ইন্ডিয়ান বোম্বাই কবুতর দিয়ে দিচ্ছে পুরো রাজকীয় ঝুটি একদম মাত্র 1500 টাকায় ভাই। বন্ধুরা এখানে হচ্ছে খুবই সুন্দর একজোড়া ডল পুতুল ভাই, কবুতর বললে ভুল হবে ভাই, একদম পুতুল খাড়া রয়েছে আমাদের সামনে। দেন না কত সুন্দর ফুল জেডি স্প্রিং, আর একদম দেখতে ভাই এত সুন্দর, মানে প্রথম দেখে আপনি এটা নেওয়ার চেষ্টা করবেন কারণ এত সুন্দর। এটা কি ভাই?
এটা মাদি ভাইয়া,
মাদি। আর হাড়িপে যেটা আছে এটা হচ্ছে নর।
এটা নর।
মাশাআল্লাহ ভাই, ডিম বাচ্চা করে রানিং না ডিম দিছে?
ডিম বাচ্চা করা রানিং ভাইয়া।
ডিম বাচ্চা রানিং না?
জি জি।
আর জোড়া কত চাইতেছেন ভাই?
জোড়াটা আজকের জন্য এটা চাচ্ছিলাম অনলি 2500 টাকা ভাইয়া।
2500 টাকা। ও ভাই বেচবেন কত?
বেচার দাম যদি ভাই বলি তাহলে এটা অনলি 1800 টাকা,
1800 টাকা। এটা কি লাস্ট নন ভাই?
1700 করে দিলাম,
1700 টাকা। তো দেখেন কত সুন্দর বিশাল বড় সাইজে একজোড়া লক্ষা কবুতর, তা আবার দুইটাই আপনার নাইরা মাথার মধ্যে পাইতেছেন। এটা কিন্তু খুব শীঘ্রই ডিম দিয়ে দিবে, আপনার ভাব দেখলেই বুঝতে পারতেছেন। যদি পছন্দ হয় অনলি 1700 টাকা নিতে পারবেন।
আরো 100 কমাই দিচ্ছি, আরো 100 কমাই দিচ্ছি এই চ্যানেলের জন্য আজকে 100 টাকা কমাই দিলাম।
ও ভাই আরো 100 কম। তো দেখেন Pets 99 vlogs যারা ভালোবাসেন তাদের উপলক্ষে মনে করেন যে আরো মনে করেন যে 100 টাকা ছাড়, মাত্র 1600 টাকা, যা অন্য কোথাও আপনারা পাইবেন না। এখানে রয়েছে একটা ব্ল্যাক কালারের ডেনিশ কবুতর ভাই, পাকিস্তানি ব্লাড লাইনের সেরা সবচেয়ে একটা আকর্ষণীয় আপনার ডেনিশ কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন। ওরে ভাই একদম কড়া লাল, কড়া লাল রে ভাই রে ভাই মাশাআল্লাহ।
করা লাল ভাইয়া,
বামে যেটা আছে এটা মাদি, আর ডানে যেটা আছে নর।
এটা হলো মাদি, এটা নর, ডিম বাচ্চা করা ভাইয়া।
ও ভাই ডিম বাচ্চা করছে। এই জোড়াটা ভাই আমাদের দর্শকদের জন্য কত হইলে বিক্রি করবেন ভাই?
এটা আজকের জন্য চাচ্ছিলাম অনলি 2500 টাকা ভাইয়া।
2500 টাকা।
জি ভাই, আজকে এই চ্যানেলের জন্য তো ছাড় থাকবেই, এমনিতে আমার স্বাভাবিক রেট হলো 2000 টাকা।
বেচবেন কত নন ভাই? হ্যাঁ হ্যাঁ, স্বাভাবিক রেট 2000 টাকা।
জি,
তাহলে আমার এই Pets 99 vlogs যারা ভালোবাসে তাদের জন্য কত টাকা ভাই?
তাদের জন্য অনলি 1800 টাকা আজকে।
1800 টাকায় ভাই। ও ভাই আপনি তো অবিশ্বাস্য একটা রেট দিলেন ভাই, ইতিহাস একদম মাশাআল্লাহ, কোথাও পাইবেন না ভাই এই দামে।
জি অবশ্যই।
এত বড় সাইজের পাকিস্তানি ব্লাড লাইনের এক জোড়া ডেনিশ কবুতর, সাইজ দিচ্ছেন এক একটা মনে করেন যে নর্মালি যে ডেনিশ কবুতরগুলো দেখেন দুই জোড়া সমান মাশাআল্লাহ এক জোড়া কবুতর দেখেন। যদি পছন্দ হয়ে যায় ডানে বামে তাকানোর দরকার নেই, চোখ বন্ধ করে নিতে পারেন। বন্ধুরা এইখানে রয়েছে হাই কোয়ালিটির এক জোড়া বোম্বাই কালেকশন ভাই, টাইগার বোম্বাই কবুতর। যারা টাইগার বোম্বাই কবুতর খোঁজেন তাদের জন্য কিন্তু স্পেশাল অফার আছে এবং কোয়ালিটি আপনারা দেখেন একদম টপ কোয়ালিটির মধ্যে রাজকীয় জুটি ভাই, এর উপরে কোনো জুটি নাই। গোলাপ মনে করেন যে গোলাপ, এক জোড়া গোলাপ দেখতেছেন আপনারা। বামেরটা আর হাড়িতে যেটা আছে নর।
বামেরটা ভাই মাদি, নর, ডিম বাচ্চা করা ভাইয়া,
ও ভাই ডিম বাচ্চা করছে? নর তো হাড়িতে বসে গেছে, হ্যাঁ পাড়ার জন্য প্রিপারেশন নিয়ে নিছে।
নিয়ে নিছে।
জোড়াটা কত চাইতেছেন ভাই?
আমার মনে একটু ভুল হয়েছে, এটা হলো মাদি, ওইটা নর, সরি।
আচ্ছা এইটা নর না, একটু বুঝতে ভুল হয়েছে।
জি আমার এখানে একটু বুঝতে ভুল হয়ে যায়। জি হ্যাঁ জি জি জি।
আচ্ছা যাই হোক যাই হোক, কত ভাই এটা
এটা ভাইয়া আজকে চাচ্ছিলাম অনলি, চাওয়াতেই কমাই দিলাম আজকে, চাওয়াতে 2200 টাকা অনলি।
অনলি? আচ্ছা আচ্ছা, চা দাম 2200 টাকা। ও ভাই বেচবেন কত?
জি আজকে ভাইয়া 1700 টাকা এই বলটা দিয়ে দিব আপনাকে, এই চ্যানেলের বুঝছিলাম, শুধু এই চ্যানেলের জন্য।
আপনার রেট কত? 1700 টাকায় এই চ্যানেলের জন্য মাত্র 1700 টাকায়।
জি মাত্র 1700।
তো দেখেন কত সুন্দর একজোড়া টাইগার বোম্বাই কবুতর পাইতেছেন ভাই, রাজকীয় জুটি মাশাআল্লাহ, ডিম বাচ্চা করা রানিং পেয়ার। পছন্দ হলে ভাই আমার ভালোবাসার সাবস্ক্রাইবার যারা আছেন, যারা Pets 99 vlogs ভালোবাসেন, আশা করি জোড়া তাদের পছন্দ হবে এবং সবচেয়ে কমের মধ্যে ভালো একটা জোড়া পাইতেছেন। এইখানে রয়েছে খুবই সুন্দর এক জোড়া সিমসাম এক জোড়া কিং কবুতর মাশাআল্লাহ, অস্থির একদম টকটকা লাল গিয়ার মধ্যে দেখতেই পাচ্ছেন। আর মনে হইতেছে দুইটাই ফুল অ্যাক্টিভ। হ্যাঁ, এইটা হচ্ছে নর, আর বামে যেটা আছে এটা মাদি।
জি জি, ওইটা নর, এটা মাদি, ডিম বাচ্চা করে রানিং ভাইয়া।
ও ভাই ডিম বাচ্চা করে রানিং মাশাআল্লাহ। কত চাইতেছেন?
ভাইয়া আজকে তো এই চ্যানেলের জন্য একবার পানি রেটে দিয়ে দিছি, একদম পানি রেটে।
পানি রেডি দিয়ে দিবেন? আচ্ছা আচ্ছা, কত?
চাওয়ার রেট 2000 টাকা ভাই।
চাওয়ারের 2000 টাকা।
জি, অনলি 1500 টাকা আজকে মাল দিয়ে দেবো।
ও ভাই বেচবেন কত? দুই ভাই 1500 টাকায়।
সত্যি সত্যি আজকে 1500 টাকা দিয়ে দেবো।
সত্যি দেখেন মাশাআল্লাহ, আপনারা ফোন দিয়েই দেখেন, 1500 টাকা না দিলে আমার কাছে বলবেন যে রাসেল ভাই আমি ফোন দিয়েছিলাম আমারে দেয় নাই, এই সময় আমি মনে করেন তার ডাবল জরিমানা করে দেবো, ঠিক আছে? ইনশাল্লাহ যাদের পছন্দ হবে 1500 টাকায় কিং কবুতর, যা একজোড়া কালো গোল্লাও আপনারা মার্কেটে আপনারা পাইবেন না, চ্যালেঞ্জ। কিং কবুতর তো দূরস্থান, মাশাআল্লাহ একজোড়া কাগজিও আপনারা পাইবেন না 1500 টাকায়। রয়েছে আকাশি কালারের একজোড়া খুবই সুন্দর একজোড়া রাজগোল্লা কবুতর ভাই, দেখার মতো একদম নাদুস নুদুস চেহারা, দুইটার কালারটা দেখেন জোস একদম মাশাআল্লাহ ডল পুতুল। আর এখানে নন ভাই আছে কি?
আজকে হলো ডিম আছে, ডিম নিয়ে বসে আছে।
ডিম আছে না? ডিম নিয়ে বসে আছে।
জি জি, ডিম দুটা।
কয়টা আছে? দুইটা আছে না? এই যে দেখেন দুইটা ডিম নিয়ে বসে আছে মাশাআল্লাহ। সামনেটা মাদি না, আর পেছেরটা নর।
জি, এই
ও ভাই কত হইলে বিক্রি করবেন?
এটা ভাইয়া আজকের জন্য চাচ্ছিলাম অনলি 2200।
অনলি 2200 টাকায় ভাই একদম।
না ভাইয়া, আমি সব সময় একদম রাখি না।
হ্যাঁ আচ্ছা,
আমার এটা চাওয়ার রেট হলো 2200 টাকা।
হ্যাঁ হ্যাঁ
এই মালটা আমি আজকে ডিম সহ অনলি 1600 টাকা নিয়ে যাবে,
হ্যাঁ 1600 টাকা লাস্ট লাস্ট দেখেন
অনলি 1600 টাকা। জি, আরো 100 কমাই দিলাম, 1500 করে দিলাম।
ভাই 1500 টাকা।
জি জি জি, 1500।
আরে ভাই দেখেন নয়ন ভাই কিন্তু আমাদের pets 99 vlogs চ্যানেলের কিন্তু ভিউয়ার্সদের খুবই ভালোবাসে। তো এটা কিন্তু আগের পুরনো একটি চ্যানেল, তো সবাই কিন্তু চিনেন দেখেন। তো যারা আজকে নিতে চান আশা করি এই জোড়া তাদের পছন্দ হবে ভাই। মাত্র 1500 টাকায় আকাশি কালার পাইতেছেন ভাই, তা আবার ডিম সহকারে। আমার মনে হয় না এই জগতে যারা আছে কেউ এত সুন্দর কবুতর এতটা কম দামে দিতে পারবে, শুধুমাত্র আমাদের ভালোবাসার সাবস্ক্রাইবারদের জন্য এই জোড়া মাত্র 1500 টাকা। এইখানে রয়েছে আরো এক জোড়া কালারিং রাজগোল্লা কবুতর, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে আপনার মাক্সি কালারের মধ্যে খুবই সুন্দর মাশাআল্লাহ, এত সুন্দর ভাই একদম জাস্ট ওয়াও। যার যেমন ঝুটি, বডির কালার এবং সাইজ এবং আপনার চুরি মোজাওয়ালা কিন্তু এক জোড়া পাইতেছেন ভাই, এক কথায় দেখার মতো নয় ভাই।
জি,
এটা ডান পাশে যেটা আছে ওইটা নর, আর বাম পাশে যেটা আছে মাদি।
ওটা নর ভাইয়া, এটা মাদি।
আমারই মনে হয় ভুল বলতে একটু ভুল হয়েছে, এইটা মাদি, এইটা হইল নর।
এইটা ডান বলতে এটা বোঝা, এটা মাদি, আর এইটা হলো নর, আপনার হাড়ির উপর যেটা আছে।
আচ্ছা আচ্ছা, ডিম বাচ্চা করা নয়ন ভাই, জোড়া কত দাম চাইতেছেন ভাই?
ডিম বাচ্চা করা ভাইয়া। জোড়াটা ভাইয়া আজকের জন্য চাচ্ছিলাম অনলি 2500 টাকা ভাইয়া।
ভাই 2500 টাকা দাম চাইতেছেন, বেচবেন কত ভাই?
ভাইয়া একদম করে দিই একবারে,
একবার করে দিবেন? দেন ভাই, তাহলে আমার যেন আর কথা না বলা লাগে।
আর কথা বলা লাগবে না। এই চ্যানেলের জন্য আজকে একেবারে সর্বোচ্চ ছাড় দিয়ে দিচ্ছি, যেটা অনলি 1700 টাকা।
আচ্ছা আচ্ছা, হেই ভাই 1700 টাকায় দেখেন দর্শক বন্ধুরা কত সুন্দর চমৎকার একজোড়া আমাদের দেশীয় রাজগোল্লা কবুতর পাইতেছেন 1700 টাকা।
জি জি,
আসলে এই সাইজের এই মার্কিংয়ের কিন্তু কেউ দেয় না, আপনারা লাগলে আরও 8-10টা ভিডিও আপনারা দেখতে পারেন। যদি মনে হয় যে আমাদের নয়ন ভাই আপনাদের কম দামে দিছে তাহলে welcome, আপনি এখান থেকেই নেন। বন্ধুরা দেখতে দেখতে কিন্তু আমরা আরও একজোড়া লক্ষা কবুতর দেখতেছি। এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার পেয়ার, আপনারা দেখতেই পাচ্ছেন একদম খুবই বড় সড়ো সাইজের মধ্যে আপনারা পাইতেছেন, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। আর এখানে যে এটা কি ভাই? এটা মাদি, আর বামে যেটা আছে এটা নর।
এটা ভাইয়া মাদি, ওটা নর, ডিম বাচ্চা করো ভাইয়া, Running pair.
ও ভাই ডিম বাচ্চা করছে? রানিং পেয়ার। আর জোড়াটা ভাই কত চাইতেছেন?
জোড়াটা চাচ্ছিলাম ভাই আজকের জন্য অনলি 2000 টাকা।
2000 টাকা। ও ভাই বেচবেন কত?
ভাই আজকে এটা অনলি অনলি এবং অনলি 1400 টাকা।
হ্যাঁ 1400 টাকায় ভাই। দেখেন মাশাআল্লাহ 1400 টাকায় কত সুন্দর চমৎকার বিশাল বড় সাইজ একজোড়া লাক্ষা পাইতেছেন। যদি কোনো ভাইয়ের পছন্দ হয় দেখেন এটা সাইজটা দেখেন আর চেহারাগুলা দেখেন, একদম খুবই সুন্দর মাশাআল্লাহ। যদি পছন্দ হয় আপনি নিতে পারেন, আর যে নিবেন জিতবেন ভাই নিঃসন্দেহে। বন্ধুরা এইখানে রয়েছে একজোড়া আফসান বাগা গ্রিজেল কালেকশন, আপনারা দেখতে পাচ্ছেন ভাই। এখানে দেখা যায় দুইটা ডিম আছে।
জি, দুটো ডিম আছে ভাই।
ডিম কি জমছে ভাই?
ভাই ডিম জমাই কয়েকদিনের মধ্যে হয়তো ফুটবে আশা করা যায়।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, এটা কোয়ালিটি কেমন নন ভাই?
ভাই কোয়ালিটিটা 100-তে 120।
100-তে 120।
জি
আলহামদুলিল্লাহ। এটা কত হলে বিক্রি করবেন ভাই?
এটা ভাই আজকে চাওয়ার রেট হলো 3500 টাকা।
চাওয়ার রেট 3500 টাকা, বেচবেন কত?
2500 হলে দিয়ে দেবো ভাইয়া, যেটা আমি 3000 দিয়েছিলাম এর আগে, এই চ্যানেলের জন্য 500 টাকা কমাই দিলাম একবারেই, অনলি 2500 টাকা।
2500। আচ্ছা তাহলে কত পড়তেছে? 2500 টাকা একদম একদম।
জি একদম।
দর্শক বন্ধুরা 2500 টাকায় কিন্তু আপনার দর্শক বন্ধু খুবই সুন্দর এবং হাই কোয়ালিটির মধ্যে 100-তে 120 কোয়ালিটি। যদি পছন্দ হয় বাচ্চা কাচ্চা কিন্তু আপনারা উড়াইতে পারবেন, যেহেতু সামনে শীত আসতেছে, আপনারা চাইলে কিন্তু বাচ্চাদের রেস্ট করাতে পারবেন ইনশাআল্লাহ। ভাই ও ভাই রে ভাই মাশাআল্লাহ।
জি ভাইয়া।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া টাইগার কালারের মধ্যে একজোড়া কি দেখাইতেছেন ভাই?
ভাই জটিল মাল ভাইয়া।
জটিল কবুতর। হ্যাঁ রাজগোল্লা, রাজগোল্লা কবুতর টাইগার কালার।
জি জি রাজগোলাপ।
ওরে ভাই রে ভাই কি ডাক, কি চেহারা, কি সাইজ ভাই, পাগল করার মতো। নয়ন ভাই অসংখ্য ধন্যবাদ যে আমাদের দর্শকদের জন্য এত সুন্দর কালেকশন করছেন।
জি ভাই
ও ভাই ডিম বাচ্চা করছে?
ডিম বাচ্চা করা ভাইয়া।
যা ডাক তো ভাই সেই ডাক রে ভাই, হ্যাঁ একদম তুফান, টর্নেডো, ঝড়।
হ্যাঁ তুফান অনেক
আচ্ছা কত হলে বিক্রি করবেন?
ভাই। এটা আজকের জন্য চাওয়ার রেট হলো 2200 টাকা অনলি।
চাওয়া রেট 2200 টাকা।
জি ভাই অনলি 1600 টাকা, আরো 100 কমাই দিলাম, 1500 করে দিলাম।
ও ভাই বেচবেন কত? 1600 টাকা, 1500 টাকায়।
জি
তো দর্শক বন্ধুরা এই জোড়া আপনারা নিতে পারবেন একদম 1500 টাকা। সর্বোচ্চ কোয়ালিটি এক জোড়া, খুবই সুন্দর এক জোড়া টাইগার রাজগোল্লা কবুতর পাওয়া যাইতেছেন ভাই। এই দামে আমার মনে হয় না কেউ আপনাকে দিতে পারবে। যদি পছন্দ হয় তাহলে রিকোয়েস্ট থাকবে এই জোড়া আপনারা চোখ বন্ধ করে সংগ্রহ করবেন। একদম খুবই বড় সাইজের, কোয়ালিটি 100 100। বন্ধুরা এইখানে রয়েছে একজোড়া বোম্বাই কালেকশন, পুরাই অ্যাটম বোমা। আপনারা অ্যাটম বোমা না দেখলে বুঝতে পারবেন না কেন বললাম, তার এই জুটির কারণে বললাম। পুরাই অ্যাটম বোমা মাশাআল্লাহ, গোলাপ জুটি, একদম রাউন্ড জুটি যেটাকে বলে মাশাআল্লাহ। দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, হাড়িতে বসে রয়েছে, মনে হয় পরিবার পরিকল্পনা চলতেছে।
ডিম দিবে ভাইয়া দুই একের মধ্যেই সর্বোচ্চ।
সামনেরটা কি
সামনেরটা হলো মাদি, পিছনেরটা নর।
মাদি, পিছনেরটা নর মাশাআল্লাহ। গায়ের কালারও হলুদ, চোখও হলুদ, হ্যাঁ মাশাআল্লাহ। তাহলে জোড়া কত দাম চাইতেছেন নয়ন ভাই?
জোড়াটা ভাইয়া চাচ্ছিলাম এটা অনলি 2000 টাকা ভাইয়া।
অনলি 2000 টাকা।
জি ভাই এটা 1700 হলে দিয়ে দেবো ভাইয়া, আরো 100 কমাই দিলাম, 1600 করে দিলাম।
ও ভাই বেচবেন কত? 1700 টাকা হলে দিয়ে দিবেন। আর 1600।
জি লাস্ট লাস্ট ভাইয়া।
এটা কি লাস্ট নয়ন ভাই? লাস্ট অনলি মাত্র দর্শক বন্ধুরা 1600 টাকায় কিন্তু বিশাল সাইজে একজন আপনার বোম্বাই কালেকশন পাইতেছেন। কোনো ভাই যদি পছন্দ হয় বাংলাদেশে যে কোনো জেলায় আপনারা অনলাইন ডেলিভারি নিতে পারবেন ঘরে বসে থেকে। সেক্ষেত্রে কী করতে হবে, ডেলিভারি চার্জ কিন্তু দিতে হবে, কারণ এখানে ডেলিভারি টাকার সাথে নয়ন ভাইয়ের কোনো সম্পর্ক নাই, যেহেতু গাড়িতে যাবে গাড়ি ভাড়াটা অবশ্যই আপনাকে দিতে হবে। বন্ধুরা এইখানে রয়েছে আরো একজোড়া লাল, লালের কালেকশন ভাই, এত এত লাল আছে আসলে কি বলবো ভাই, নয়ন ভাইয়ের কাছে ইউজ লাল আছে, কার কয় জোড়া লাগবে নিতে পারবেন। তবে আপনাদের সুবিধাতে আমরা এক জোড়াই দেখাইতেছি। বামে যেটা আছে ভাই এটা
এটা বামে যেটা আছে এটা হলো নর, ওটা মাদি, ডিম বাচ্চা রানিং ভাই।
নর, ডানে যেটা হাড়িটা আছে মাদি। মাশাআল্লাহ, ডিম বাচ্চা রানিং, চমৎকার এক জোড়া রেড কালারের মধ্যে রাসগোল্লা কবুতর, দুইটাই নাইরা মাথার মধ্যে। নরের কিন্তু দেখেন এই যে ডাক উঠে গেছে। তো জোড়াটা আমাদের দর্শকদের জন্য ভাই কত হইলে বিক্রি করবেন?
জোড়াটা আজকের জন্য ভাই এটা হলো 2200 টাকা।
2200 টাকা অনলি। বেচবেন কত ভাই?
বেচা দাম আজকে এই চ্যানেলের জন্য অনলি ভাইয়া 1500 টাকা, অনলি 1500 টাকা।
1500 টাকায় ভাই, অবিশ্বাস্য ভাই, এই দামে তো এখন বর্তমানে বা ব্ল্যাকও পাওয়া যায় না রে ভাই।
আজকে একমাত্র আমি দিচ্ছি।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই জোড়া আপনারা নিতে পারবেন মাত্র অনলি 1500 টাকায়। চমৎকার এক জোড়া কালারিং রাসগোল্লা কবুতর, লাল কালার। ডাক রে মাশাআল্লাহ, ক্যামেরা ধরার সাথে সাথেই কিন্তু মাশাআল্লাহ নর কিন্তু মনে হয়েছে পাগলা হয়ে গেছে মাশাআল্লাহ। এক জোড়া লাল টুকটুকা মাশাআল্লাহ আমাদের দেশীয় এক জোড়া বোম্বাই কবুতর। এটা কেমন লাল জানেন? একদম কড়া যে লালটা মাশাআল্লাহ, ওই লাল মাশাআল্লাহ। দেখেন কত সুন্দর মাশাআল্লাহ চেহারা। ও ভাই, এই বামে যেটা আছে এটা, আর এখন ওই যে ডাকাডাকি করতে আসছে সামনে, এটা নর।
জি ভাই, এটা মাদি ভাই, এটা নর ভাইয়া। জি, ডিম বাচ্চা রানিং ভাইয়া।
ভাই ডিম বাচ্চা রানিং আছে। আর যেহেতু এটা আমাদের দেশীয় এক জোড়া বোম্বাই কবুতর, সবাই জানে দেশি বোম্বাই কবুতর কিন্তু সবচেয়ে বেশি বেশি ডিম বাচ্চা করে। তো ভাই এই জোড়াটা আমাদের দর্শকদের জন্য কত হইলে বিক্রি করবেন?
রেট একদম কমাই দিচ্ছি, চাওয়ার রেট 1500 টাকা ভাইয়া, আর এটা বিক্রি আজকের জন্য অনলি 1200 টাকা, অনলি 1200 টাকা।
হ্যাঁ, অনলি 1200 টাকায় ভাই লাল লাল কবুতর ভাই পাইতেছেন মাত্র 1200 টাকায় ভাই।
জি
চ্যালেঞ্জ, আরো 100 জনকে চ্যালেঞ্জ করলাম ভাই, 1200 টাকায় লাল বোম্বাই কবুতর। তো আবার দেখেন কঠিন লাল মশলা, ডিম বাচ্চা করা রানিং পেয়ার। যদি কোনো ভাইয়ের পছন্দ হয় আমার রিকোয়েস্ট থাকবে pets 99 vlogs যারা ভালোবাসেন আশা করি এই জোড়া খুবই দ্রুত নেওয়ার চেষ্টা করবেন। জানিও এটা আলার মতো হয়তো থাকবে না, তবে যাদের পছন্দ হবে দ্রুত টাকা পাঠায় নিয়ে নেবেন, 24 ঘন্টার মধ্যে ডেলিভারি। বন্ধুরা আমরা কিন্তু একদমই ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। শেষ বলো যারা সব ভালো তারা দেখতেই পাচ্ছেন চমৎকার এক জোড়া হোয়াইট কালারের বিশাল বড় সাইজের এক জোড়া বিউটি কবুতর ভাই। ওমা নয়ন ভাই ডিম দিয়ে দিছে তো, ডিম দিয়ে দিছে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি ভাই, জি ভাই, ডিম দিয়ে দিচ্ছি ভাই।
হারিপে ডাক্তার সেটা নর, নর তো পুরাই খেপে গেছে রে ভাই।
এটা নর ভাই, এটা গেছে।
এমন সময় আসছি ভাই, মনে করতেছে যে ডিম মানে আমরা নিয়েই নেই নাকি।
জি জি জি, এটা মাদি ভাই।
আর বামে যেটা আছে এটা মাদি, শেপগুলো কত সুন্দর মাশাআল্লাহ দেখেন, এটা হচ্ছে মাদির শেপ, আর এই পাশে যেটা আছে এটা হচ্ছে নরের শেপ মাশাআল্লাহ, একদম হাই কোয়ালিটির মধ্যে আপনারা বিউটি পাইতেছেন। তো ভাই মাদিরে তো দেখা যায় ধরাও যায় না, হ্যাঁ নর তো মনে করেন যে ফুল খেপা।
জি ভাই, জি জি জি,
জোড়া আমাদের দর্শকদের জন্য ভাই কত হইলে বিক্রি করবেন?
এটা দর্শকদের জন্য অনলি ভাই রেট লাগছে 2500 টাকা ভাই।
2500 টাকা।
জি
ভাই pets 99 ব্লগের সাবস্ক্রাইবার এবং দর্শক যারা আছে, যারা আমাকে ভালোবাসে, pets 99 vlogs ভালোবাসে, তাদের জন্য লাস্ট একটা দাম করবেন, আমি কোনো কথা বলবো না।
জি জি, 1800 টাকা অনলি, অনলি 1800 টাকা।
অনলি 1800 টাকায় ভাই ডিম সহ দিবেন, ডিম সহ।
জি জি জি, ডিম সহ দিয়ে দিব।
দর্শক বন্ধুরা আপনারা পায়ে যেতেছেন চমৎকার একজোড়া হোয়াইট কালারের বিউটি কবুতর, যেটা একদমই সবচেয়ে ভালো মানের এবং আপনারা ডিম সহকারে নিতে পারবেন।
1800 টাকায় ভাই, যেই দামে আপনারা একজোড়া কালো গোল্লা কিনবেন ওই দামে মনে করেন যে একজোড়া আপনার বিউটি কবুতর পাইতেছেন ভাই, এর বাচ্চা কাচ্চা আপনি বিক্রি করতে পারবেন 1500 টাকা অনায়াসে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং pets 99 vlogs channel যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই তা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যারা নিত্য নতুন ভিডিও দেখতে চান। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।